আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naim Moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম দুইটা রেসিপি, একটা টাকি মাছের ভর্তা আর একটা হচ্ছে শাক রেসিপি। এখানে আমি টাকি মাছগুলো দিয়ে নিচ্ছি। টাকি মাছের সাথে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। মাছগুলো কিন্তু আমি একটু কেচে দিয়েছি যাতে করে ভাজার সময় খুব ভালোভাবে ভাজা হয় ভিতর পর্যন্ত। যখন একটা পিঠ হয়ে আসবে, সুন্দর একটা কালার আসবে, তখন মাছগুলো আমি উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে দুইটা পিঠ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে taki mach vorta করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে আর অনেক বেশি টেস্টি হয়। তো মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলোর দুইটা পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার ভিডিও যারা এখনও দেখছেন, এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিবেন। ভিডিওতে কমেন্ট করতে কিন্তু বেশি সময় লাগে, লাইক দিতে খুব একটা সময় লাগে না, কিন্তু লাইকের তুলনায় কমেন্ট অনেক বেশি আসে। তো প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে নেবেন। আর আমরা প্রত্যেকেই কিন্তু জানি আমাদের প্রত্যেকের ভিডিওতেই লাইক খুব প্রয়োজনীয়, অনেকটাই দরকার প্রত্যেকের ভিডিওতে লাইক। তো এখানে ওই তেলেই আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নেব। এগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। এই সাথে আমি কিছুটা ধনেপাতা দিয়ে নেব। ধনেপাতা দিলে কিন্তু টাকি মাছের ভর্তাটায় ফ্লেভার অনেক সুন্দর আসে। এগুলো আমি পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এভাবে করে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি নামিয়ে নিয়েছি। এখন মাছগুলো থেকে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাঝের যেই বড় কাঁটাগুলো আছে এই কাঁটাগুলো আমি বেছে নিচ্ছি। মাছে কিন্তু অনেকটাই কাঁটা থাকে, তো খুব ভালোভাবে বেছে নিতে হবে। তো মাছগুলো আমার বাছা শেষ।
কাটা আমি সব বেছে নিয়েছি, আর লেজের যে অংশটা থাকে ওই অংশটা ফেলে দিয়েছি। এখন আমি এগুলো খুব ভালোভাবে বেটে নেব। যেহেতু আমি মাছ ভাজার সময় লবণ ইউজ করেছিলাম, তো এই জন্য আমি খুবই অল্প একটু লবণ দিয়ে এগুলো বেটে নেব। এই তো বেটে নেওয়া হয়ে গিয়েছিল। এখন আমি মাছ ভর্তাগুলোকে বল শেপে করে নিয়েছি। এই ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। এদিকে নিয়ে আসলাম শাকের রেসিপি। এই শাকটা আমি এর আগে মাছ দিয়ে কীভাবে করে খেতে হয় দেখিয়েছি, গিমা শাক। শাকটার কালার মাশাআল্লাহ এত ভালো লাগে, দেখে মনে হয় কাঁচাই খেয়ে নেই, খুবই ভালো লাগে। আজ আপনাদের সাথে শেয়ার করব এই শাকটা আমি আলু দিয়ে ভাজি করে। আলু দিয়ে ভাজি করলেও অনেক মজা লাগে। আর এই শাকটা কিন্তু অনেক ঔষধি গুণ দেয় এই শাকটা খেলে। তো শাকগুলো বেছে নিয়েছিলাম, এখন আমি শাকগুলোকে ধুয়ে নেব। শাকগুলোকে তিন থেকে চারবার খুব ভালোভাবে আমি অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। এখন আলু দিয়ে যেহেতু ভাজি করব, আলুটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তার সাথে এখানে কেটে নেওয়া হয়েছে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এই ভাজিটা করব। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে নিয়েছি, এর মধ্যে তেলও দিয়ে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসে, এ পর্যায়ে এখানে আমি দিয়ে নিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচগুলো। এগুলো খুব ভালোভাবে আমি ভেজে নেব। এগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে নেব কুচি করে রাখা আলুগুলো আর স্বাদ মতো লবণ। এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না পেঁয়াজগুলো। আর আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু গিমা শাকটা একটু তেতো তেতো ভাব হয়, এই কারণে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি।
এখন পেঁয়াজ মরিচের সাথে আমি খুব ভালোভাবে আলুগুলো মিশিয়ে নেব। এগুলো মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এদিকে কিন্তু আলুগুলো অনেকটা নরম হয়ে আসছে।
এ পর্যায়ে আমি এখানে শাকগুলো দিয়ে নিব। আলুটা কিন্তু খুব বেশি একটা নরম করা যাবে না, পুরোপুরি সিদ্ধ করলে কিন্তু একদম শাক ভাজিটা দলা দলা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এর জন্য আলুটা একটু অল্প সিদ্ধ করতে হবে। এখন শাকগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন এইটাকে আমি ঢাকনা ছাড়া রান্না করে নেব ছয় থেকে সাত মিনিট। এগুলো কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। আর শাক থেকে অনেকটাই পানি বের হয়েছিল। ভাজিটা কিন্তু আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন চুলার জালটা এ পর্যায়ে বাড়িয়ে আমি নিচ দিয়ে একটু পোড়া পোড়া ভাব হয় ওরকম করে নেব। শাকটাকে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এই ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। অনেকে ডিম দিয়েও ভাজি করে, আমি কখনোই ডিম দিয়ে ভাজি করিনি, কিন্তু কোনো সময় করলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি কিন্তু শাকটাকে নামিয়ে নিয়েছি। খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।